তাহলে জান্নাত পাইতে হলে কি লাগবে? তাওহীদ লাগবে। তাওহীদ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জান্নাত দিবেন না। যত আমল করেন, বস্তায় বস্তায় আমল, কিন্তু জান্নাত পাবেন না। জান্নাত পাইতে হলে কি লাগবে? তাওহীদ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির আখের কালাম হবে, সর্বশেষ কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে তাওহীদ। যে ব্যক্তির সর্বশেষ অবস্থান হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই লোককে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে তাওহীদের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। তাওহীদ নাই, আমল আছে অনেক, জান্নাত পাওয়া যাবে? যেমন আব্দুল্লাহ ইবনে উবাই, এই আল্লাহর বান্দাকে চিনেন আপনারা? মুনাফিকের লিডার, মুনাফিকের নেতা। এই আল্লাহর বান্দার আমলের অভাব নাই, এই আল্লাহর বান্দার বস্তায় বস্তায় আমল আছে। এই আল্লাহর বান্দা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়ত। এই আল্লাহর বান্দা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানেও যাইত। এই আল্লাহর বান্দা রমজান মাসে সিয়াম পালন করত। এই আল্লাহর বান্দা হজও করত। এই আল্লাহর বান্দা উমরাও করত। বস্তায় বস্তায় আল্লাহর বান্দার আমল। এমনকি এই আল্লাহর বান্দা মারা যাওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের জামা মোবারকটাও এই লোকের দিয়ে দিছেন। আমাদের দেশে প্রচলিত আছে, নবীর জুব্বা পাইছে কে? ওয়াইস করুনি। ডাহা মিথ্যা কথা। ওয়াইস করুনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা পাইছেন, এরকম কোনো কথা কোনো হাদিসে, সহি দইব জাল কোনো হাদিসে আসে নাই। কিন্তু আমাদের দেশে সবার মুখে মুখে প্রচলন হয়ে গেছে যে ওয়াইস করুনি জুব্বা পাইছে। আচ্ছা, জুব্বা পাক আর না পাক এটার সাথে আমাদের কোনো কানেকশন না। জুব্বা পাইলেও আমাদের লাভ কি, না পাইলেও ক্ষতি কি? আমাদের দরকার হলো যে আব্দুল্লাহ ইবনে উবাই জুব্বা পাইছে, এটা একেবারে নিশ্চিত, এটা সহি হাদিসের মাধ্যমে এসেছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা পাইলো, এত আমল, তারপরেও এই লোক বাঁচতে পারছে, জান্নাতি হইতে পারছে? এই লোক জাহান্নামী। কেন? এই লোকের আমলের অভাব নাই, কিন্তু তার ইমানের ভিতরে তাওহীদ নাই, ইমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ নাই, ইমানের ভিতরে নেফাক আছে, মুনাফিকে ঢুকছে। আবু জেহেল, আবু লাহাব, নাম শুনছেন এদের? বড় আল্লাহর ওলি নাকি? কি ছিল এরা?
কোরআনে কারিমে আছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আল্লাহ পাক আবু লাহাবকে অভিশাপ দিয়েছেন, ধ্বংস হয়ে যাক বেড়া। এই আবু লাহাব আবু জাহালদেরকে চিনেন? হ্যাঁ, আবু জাহেলের বাড়ি দেখছেন না? হ্যাঁ, হজে গেছেন যারা, আবু জাহেলের বাড়ি দেখছেন? বিশাল টয়লেট, কয় এটা আবু জাহেলের বাড়ি। অনেক মুরব্বী আসে, কয় হুজুর আবু জাহেলের বাড়িটা একটু দেখাই দেন। আমি কি আপনার কি দরকার? কয় টয়লেটে যাওয়ার দরকার নাই, তাও একটু টয়লেট করি আসি। কয় এই বেড়ারে পাই নাই, পাইলে তো আমি জুতা দিয়ে পিটাইতাম, জুতা দিয়ে পিটানোর সুযোগ নাই, তার বাড়িতে একটু টয়লেট করি আসি। অনেক মুরব্বী খোঁজে খালি আবু জাহেলের বাড়ি কোনটা, একটু টয়লেট করে আসতে হবে। কারণ এই আল্লাহর বান্দা, এই শয়তান আমার নবীকে কষ্ট দিছে, সাহাবায়ে কেরামকে কষ্ট দিছে, এই জন্য মনের জ্বালায় আল্লাহর বান্দারা এখানে টয়লেট করতে যায়। আচ্ছা বলেন, এই আবু জেহেল আবু লাহাব যারা, এরা কোন ইবাদত বন্দেগী করতো কিনা বলেন? করতো মানে কি? আবু জাহেল ছিল আল্লাহর এই ঘরের সভাপতি, বায়তুল্লাহর কি সম্মানিত সভাপতি সাহেব, বায়তুল্লাহর, আল্লাহর ঘরের। দুনিয়ার বিভিন্ন জায়গায় 1 লক্ষ রাকাত নামাজ পড়া, বায়তুল্লাহর ভিতরে এক রাকাত নামাজ পড়া, কোনটার গুরুত্ব বেশি? বায়তুল্লাহর নামাজের গুরুত্ব বেশি। তাহলে দুনিয়ার এই নাটোরের 1 লক্ষ মসজিদের সভাপতি আর বায়তুল্লাহর একজন সভাপতি, কি বলেন? এই নাটোরের বাংলাদেশের 1 লক্ষ মসজিদের সভাপতি সাহেব সমান সমান বায়তুল্লাহর একজন সভাপতি সাহেব। তাহলে আবু জাহেল কিন্তু সেই বায়তুল্লাহর একজন সভাপতি। এই সভাপতি মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করত, হাদিসের মধ্যে আসছে বদরের যুদ্ধে যাওয়ার সময় বায়তুল্লাহর গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করছে। মাঝে মাঝে বায়তুল্লাহর মধ্যে আল্লাহকে সেজদাও করত। মাঝে মাঝে প্রতি বছর হাজিদের হজের ব্যবস্থাপনা করত, হাজিদেরকে পানি খাওয়াইতো, হাজিদেরকে খানা খাওয়াইতো, থাকার ব্যবস্থা করত, হজের ব্যবস্থাপনা করত। কত আমল করছে না? কিন্তু আবু জাহেল জান্নাতি না জাহান্নামী? কেন এত আমল করি জাহান্নামে কেন? তার ইমানের ভিতরে তাওহীদ ছিল না, আল্লাহর একত্ববাদ ছিল না, ইমানের ভিতরে শিরক লুকায়িত ছিল। ইমানের মধ্যে শিরক। আবু লাহাব জান্নাতি না জাহান্নামী?
আবু লাহাব বাইতুল্লাহর মোতাওয়াল্লি সাহেব ছিলেন। কি ছিলেন? মোতাওয়াল্লি সাহেব। কত বড় পদমর্যাদা, আল্লাহর ঘরের মোতাওয়াল্লি। কিন্তু বড় চোরও ছিল। কি ছিল? চোর, চোর। আল্লাহর ঘরের যত সম্পদ মানুষ আল্লাহর ঘরের জন্য, বাইতুল্লাহর জন্য দান করত, এখান থেকে সে চুরিও করত, চোরও ছিল। আর এই চুরি কার জন্য করত? এর বউয়ের জন্য করত। এই জন্য আল্লাহ পাক এই সূরা আল-লাহাবের ভিতরে তার বউয়ের কথা বলছেন, বলছেন না? ওয়ামরাআতু, আল্লাহ পাক বলেন তার বউ হাম্মালাতাল হাতাব, ওই লাকড়ি সংগ্রহকারিণী, ওই শয়তান মহিলা, তাকে সহ আল্লাহ পাক একসাথে অভিশাপ দিছেন। বউ যদি খারাপ হয়, বউয়ের চাহিদা যদি বেশি হয়, তখন স্বামী অবৈধ উপার্জন করতে বাধ্য হয়, ঘুষ খাইতে বাধ্য হয়, সুদ খাইতে বাধ্য হয়, হক মারতে বাধ্য হয়। কারণ সামনে আসতেছে ঈদের দিন, বাড়ি থেকে বলে দিছে এবারের ঈদে কিন্তু আমার গরুর জামা লাগবো। কিসের জামা? কথা কয় না, কিসের জামা? কয় গরুর জামা। আবার কি গরুর জামা মানুষে পরে নাকি? বাসা থেকে বলে দিছে এবার গরুর জামা লাগবে, ছাগলের জামা লাগবে, পাখির জামা লাগবে। বলে দে না, লিস্ট দিয়ে দে। কারণ বর্তমানে যে চ্যানেল আমাদের দেশে স্টার জলসা, স্টার প্লাস, এসব চ্যানেল আছে না? নাটোরের দিকে মনে হয় নাই, আছে। আমাদের মা বোনেরা এগুলো দেখতে দেখতে কত রকমের জামা দেখে ওখানে। ওখানে গরুর জামাও দেখা যায়, ছাগলের জামাও দেখা যায়, পাখির জামাও দেখা যায়। এইগুলা কেনার জন্য আগে থেকে তারা রেডি থাকেন, আগে থেকে বাজেট পেশ করে দেন, এবারের ঈদে কিন্তু আমাকে এত টাকা দিতে হবে। বাস, এখন স্বামী বেতন যা পায় এত টাকা দেওয়ার সামর্থ্য নাই। স্বামী মনে করে এই টাকা জোগাড় করতে হলে ঘুষের দিকে হাত বাড়াইতে হবে, ঘুষ না হলে আমি এত টাকা আনবো কোথা থেকে? বউ বলে দে এই বাসার মধ্যে থাকা যাবে না, উন্নত মানের ফ্ল্যাট বাসা আমাকে থাকতে হবে। কিন্তু স্বামীর বেতনে কুলায় না, স্বামী তখন বাধ্য হয়ে ঘুষ খাওয়া শুরু করে। এরকম অনেক স্বামী স্ত্রীর কারণে হারাম উপার্জন করে। এই আবু লাহাবও ছিল স্ত্রীর কারণে হারাম উপার্জন করত। ওই আবু লাহাব একবার আল্লাহর ঘরের সম্পদ চুরি করতেছিল। সিরাতে ইবনে হিশামের মধ্যে এই ঘটনা আসছে। আবু লাহাব আল্লাহর ঘরের বিশাল সম্পদ মানুষ দান করে গেছে হজের সময়। বর্তমানে আল্লাহর ঘরে কোনো দান বাক্স নাই, দেখছেন কোনো জায়গায় দান বাক্স? মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় কোনো দান বাক্স নাই, কিন্তু ওই সময় দান বাক্স ছিল।
জাহেলি যুগে দান বাক্সের মধ্যে দিছে সবাই। আবু লাহাব এখান থেকে কিছু চুরি করবে, এখন কৌশল খুঁজতেছে, হিলা খুঁজতেছে। হিলা তো বুঝেন, আপনাদের দেশে হিলা বিয়ে আছে না? এখন নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শয়তানি বিয়ে দূর হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। এখন আবু লাহাব হিলা করতেছে কেমনে আল্লাহর ঘরের সম্পদ খাওয়া যায়। আবু লাহাব বাইতুল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, আনা আব্দুল্লাহ হাজা বাইতুল্লাহ, এটা হলো আল্লাহর ঘর, আমি হলাম আল্লাহর বান্দা। ঘর কার?
আল্লাহ, আল্লাহর বান্দা,
আমি কার? ঘরও আল্লাহর, আমি আল্লাহর, দুইটাই তো আল্লাহর। আর যে মানুষ দান করছে কার জন্য দিছে?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, সবে তো আল্লাহর। এখন আবু লাহাব বলে, আখাস্ত বিবিসমিল্লাহ, আমি বিসমিল্লাহ বলি এই সম্পদ থেকে নিলাম, নিলামও আল্লাহর নামে। কিছু লই ফেলছে, চুরি করতেছে, হালাল বানাইতেছে। কৌশল কি দেখেন, আমিও আল্লাহর, ঘরও আল্লাহর, মালও আল্লাহর, আল্লাহর মাল থেকে আল্লাহর বান্দায় লইছে, অসুবিধা কি? কি বলেন? বিসমিল্লাহ। দূরের থেকে আল্লাহর এক বান্দা দেখি রয়েছে যে আবু লাহাব কি করে। দেখে আবু লাহাব আল্লাহর ঘরের সম্পদ চুরি করে। এই লোক ওখান থেকে এক লাঠি নিয়ে দৌড়ায় এসছে, আসি আবু লাহাবকে দিল মার, মারে আর বলে হাজা দরবুল্লাহ, এটা হলো আল্লাহর মার। তুমিও আল্লাহর, ঘরও আল্লাহর, মালও আল্লাহর, মায়েরও আল্লাহর। দিছে মার যে আল্লাহর ঘরে সম্পদ চুরি করতেছ বেড়া, মোতাওয়াল্লি হয়ে আল্লাহর ঘরে সম্পদ চুরি করো। তাহলে আমি বলতেছিলাম যে কথাটা, এই আবু লাহাব আল্লাহর ঘরের মোতাওয়াল্লি, আল্লাহর ঘরের হাজিদের হজের ব্যবস্থাপনা করত, কত খেদমত করত, কত কিছু করত, কাজ হয়েছে না, জাহান্নামী। কারণ কি? ইমানের ভিতরে, বিশ্বাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ ছিল না, শিরক মিশ্রিত ছিল। শিরক মিশ্রিত ঈমান দিয়ে রব্বুল আলামিন জান্নাত দিবেন না। যেই ঈমানের মধ্যে শিরক আছে ওই ঈমান দিয়ে জান্নাত পাওয়া যায় না। এই কথা কি আমার কথা? কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মায়েদার 65 নম্বর আয়াত, সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতে বলছেন, কি বলছেন? ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর সাথে যদি কেউ শিরক করে, আমি আল্লাহ তার জন্য আমার জান্নাতকে হারাম করে দিই। কি কিছু কয় না দেখি আল্লাহর বান্দারা? সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন না আলহামদুলিল্লাহ কইবেন? জি, আল্লাহ পাক বলতেছেন আল্লাহর সাথে শিরক করলে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? মাশাআল্লাহ, দেখছেন এই এলাকার ভাইয়েরা কত কিছু জানে, সবই তো জানে, ওয়াজ তো সব জানে, আমার থেকে আরো ভালো জানে আলহামদুলিল্লাহ। খালি আমলের দরকার।